আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোন, প্যান ভিশন টিভির বরকতময় আয়োজন তিলাওয়াত শেখার সহজ উপায় অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তিলাওয়াত করতে পারাটা নিঃসন্দেহে মানব জীবনের সৌভাগ্যের একটি উন্নততর সোপান। আশা করি আপনারা সেই জায়গাটিতেই নিজেদেরকে তুলে ধরে আল্লাহর প্রকৃত বান্দা হিসাবে আল্লাহর সামনে পেশ করার জন্য ব্রত রয়েছেন। আজ আমরা কোরআনুল কারীমের সূরা লাহাব থেকে তিলাওয়াত শিখতে চাই ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের একেবারে শেষ দিকের ছোট ছোট সূরাগুলোর মধ্যে এটা অন্যতম একটি সূরা। 111 নম্বর সূরাটি মক্কায় অবতীর্ণ এবং একটি রুকু আর তাতে রয়েছে 5টি আয়াত। বলতে বলতে ধারাবাহিকভাবে যেভাবে আমরা এর আগে তিলাওয়াত করে আসছি তারই একটি স্নাফ ইতিমধ্যে চলে এসেছে, স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা নুক্তা লাগিয়ে পুরো সূরাটিকে সুন্দরভাবে প্রস্তুত করতে চাই। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে মূলত স্পেসগুলো রেডি আছে। আমি যেখানে যা বানাতে বলবো আপনারা সেখানে সেই নুক্তা দিয়ে, যেই অক্ষরে নুক্তা নাই সেটা নিয়ে তো আমাদের কোনো টেনশন নাই, যেখানে নুক্তা আছে সেই নুক্তাটা নিচে দেব নাকি উপরে দেব আকৃতির, এবং কত নুক্তা দেব, এক নুক্তা, দুই নুক্তা নাকি তিন নুক্তা। তো প্রথমে আমরা চলে আসছি, প্রথম যেই হরফটা দেখা যাচ্ছে এখানে আমরা তা বানাবো। তা বানাতে হলে কি করতে হবে? ওস্তাদজি আমাদের উপরে দুই নুক্তা দিতে হবে এই স্পেসটার উপরে। আলহামদুলিল্লাহ আমরা দুই নুক্তা দিয়ে দিলাম। পরে যে স্পেস আছে এখানে বা বানাবো, নিচে এক নুক্তা দিলেই বা হয়ে যাবে। পরে যে শেষ অক্ষর আছে আমরা দেখতে পাচ্ছি এই শব্দের, এখানে আমরা একটি তা বানাতে চাই, উপরে দুই নুক্তা দিলেই হয়ে যাবে। পাশে যেই স্পেসটুকু এখানে আমরা ইয়া বানাবো। ওস্তাদজি এটা তো বহুবার আপনি বলেছেন, একটি মাত্র অক্ষর যার নিচে দুই নুক্তা, অক্ষরের নাম ইয়া। তো নিচে দুই নুক্তা দিলেই ইয়া হয়ে যাবে। তারপর দাল আছে, আলিফ আছে, আলিফ আছে। তারপরে যেই স্পেসটুকু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বা বানাবো। ওস্তাদজি আগের মতোই এখানে নিচে একটা নুক্তা দিতে হবে, তারপর ইয়া আছে, তারপরে লাম, তারপর হা। এই হাটা কিন্তু ছেড়ে দিয়ে, কণ্ঠনালীতে ছেড়ে দিয়ে উচ্চারিত হয়। তারপরে যে স্পেসটুকু আছে এখানে আমরা বা বানাবো।
নিচে এক নুক্তা দিলে বা হবে। তারপর ওয়াও আছে, তারপরে এখানে আমরা তা বানাবো। ওই একেবারে ফার্স্ট যেমন তা বানিয়েছিলাম দুই নুক্তা উপরে দিয়ে, ঠিক সেভাবেই তারপরে হলো বা বানাবো। তো প্রথম আয়াত শেষ, দ্বিতীয় আয়াতে আমরা চলে আসলাম। তারপর ম আছে, তার সাথে আলিফ আছে, অর্থাৎ মিমের সাথে আলিফ আছে, তারপর আলিফ। এই যে আইনটা আছে, আইন গলায় চাপ দিয়ে আমি এটাকে গইন বানাতে চাই। ওস্তাদজি আইনের উপরে এক নুক্তা দিলেই তো গইন হয়ে যাবে, ব্যাস উপরে এক নুক্তা দেন। তারপরে যে স্পেসটুকু আছে এখানে আমরা একটা নুন বানাবো। কি করতে হবে বলুন তো দেখি? ওস্তাদজি উপরে এক নুক্তা দেব, যদি তা বানাতে বলতাম তাহলে দুই নুক্তা দিতেন, তারপরে যে সা বানাতে বলতাম তাহলে তিন নুক্তা। বাহ, নিচে এক নুক্তা দিলে বা, আবার এই স্পেসের নিচে দুই নুক্তা দিলেই ইয়া হয়ে যেত। তো 5 ইন 1 আমি যে যুক্ত অক্ষরে আপনাদেরকে পড়িয়েছিলাম। এবারে আমরা এখানে নুন বানাতে হলে একটাই নুক্তা দিলাম। এরপরে হচ্ছে ইয়া, এটা আমরা চিনি এটা। এরপরে আইন, এটা তো আছে এখানে। এরপরে যে স্পেসটুকু এখানে নুন বানাবো, ঠিক একই রকম উপরে আর একটা নুক্তা দেব। এরপর হা, এটাকে কন্ট্রোল দিয়ে ছেড়ে দিয়ে, তারপর মিম, তারপর আলিফ, তারপর লাম, হা, ওয়াও, মিম, আলিফ, কাফ, সিন, একেবারে শেষে গিয়ে এটাকে বা বানাবেন। নিচে এক নুক্তা দিতে হবে, কারণ এর আগে আপনারা বা বানিয়েছেন। এরপরে হচ্ছে সিন আছে, এরপর যে স্পেসটুকু আছে এখানে আমরা ইয়া বানাবো। ওস্তাজি সহজ হিসাব, নিচে দুই নুক্তা দিতে হবে। এরপরে সদ, লাম, ইয়া, তারপর এই যে জায়গাটি এখানে আমরা নুন বানাবো, উপরে এক নুক্তা দিতে হবে। তারপরে আলিফ, তারপর র, র এর সাথে আলিফ আছে, এরপরে আছে দাল। আমি এই দালটাকে দাল বানাবো। কি করতে হবে ওস্তাদজি? একেবারে সোজা, উপরে এক নুক্তা দিলেই জাল হয়ে যাবে, কারণ দালে কোনো নুক্তা নাই, দালের উপরে এক নুক্তা দিলে জাল হয়ে যায়। তারপরে আলিফ, তারপর তা বানাবো। হ্যাঁ, কোনো অসুবিধা নাই ওস্তাদজি, এখানে উপরে দুই নুক্তা দিব। তারপর লাম, হা, বা, এরপরে ওয়াও, আলিফ, মিম, র, আলিফ, এই জায়গাটিতে আমি তা বানাবো। ওস্তাদজি খুব সহজ, কারণ উপরে দুই নুক্তা দেব, তারপরে হা। এই যে ছোট্ট একটা তোয়ার মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থামার একটা জায়গা। যেমন আমরা দাড়ি, কমা, ক্লোন, সেমিকোলন, ড্যাশ, উদ্ধার কমা ইত্যাদি যেভাবে আমাদের থাকে না, ঠিক ওই বিরাম চিহ্ন আরবিতে এরকম। এখানে আমরা থামতে পারবো অথবা পারবো না, দুইটাই বৈধ আছে এখানে। এরপরে হা, তারপর মিম, আলিফ, লাম, ও, এরপরে আছে গোল হা। এই হাটাকে আমরা এখন তা বানাতে হবে। কি করতে হবে ওস্তাদজি? উপরে দুই নুক্তা দেব, তাহলে এই হাটা তা হয়ে যায়। এরপর আলিফ, লাম, হা, ত, বা।
শেষবারেরটাকে বা বানান তো একটুখানি, বা ওস্তাদজি নিচে এক নোক্তা দিলে বা হয়ে যাবে। এরপরে যে স্পেসটুকু আছে এখানে আমি ফা বানাবো, উপরে এক নুক্তা দিলেই ফা হয়ে যাবে। ফা এর সাথে ইয়া আছে, এই ফাটাকে কিন্তু আমরা আরও একটা হরফ বানাতে পারি, সেটার নাম হলো কফ, কারণ উপরে দুই নুক্তা দিলেই কফ হয়ে যেত। এরপরে ফা, ফাই থাকবে এখানে, ফা, ফা এর সাথে ইয়া থাকবে। এই ইয়ার এভাবে লিখলে আর নিচে দুই নুক্তা দিতে হয় না। তারপরে যে অক্ষরটা আছে এটা হা আছে, হা, হা, এই হাটা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা। আমি হাটাকে জিম বানাতে চাই, কি করতে হবে ওস্তাদজি? একেবারে সোজা, নিচে এক নুক্তা দিলে জিম। আচ্ছা, আমি যদি খ বানাতে চাইতাম তাহলে কি হতো ওস্তাদজি? এটাকে তাহলে উপরে এক নুক্তা দিতে হতো, আর কোনো নুক্তা না থাকলে হা। তো হা জিম খ আমরা যে 3 in 1 পড়েছিলাম প্যাকেজ আকারে, তো আমি যদি এটা জিম বানাতে চাই তাহলে কি করতে হবে জানো? হ্যাঁ ওস্তাদজি নিচে এক নুক্তা দিতে হবে। এরপর যে স্পেসটুকু আছে এখানে আমরা ইয়া বানাবো, চমৎকার ইয়া হয়ে গেল, নিচে দুই নুক্তা দিয়ে। তারপর দাল, হা, আলিফ, এরপর হা। এই হাটা গলায় চাপ দিয়ে বারবার এই কথাটা আমি বলেছি, আপনাদেরও মনে আছে। হা, এরপরে হলো এই স্পেসটুকুতে আমরা বা বানাবো। চমৎকার ওস্তাদজি, কোনো কথা নেই। আমরা এটাকে নিচে এক নুক্তা দিলেই বা হয়ে যাবে। তারপরে লাম, তারপর মিম, তারপরটাকে নুন বানাবো। আকৃতিগুলো এরকম যে যখন যেটাকে যা বানানো দরকার এর বাইরে অন্য কিছু ওই আকৃতিতে নুক্তা এমনিতে দিলেই হয়ে যাবে না, বরং আকৃতিটা প্রথমে আইডেন্টিফাই করা, তারপরে কাঙ্ক্ষিত নুক্তা দেয়া। তো যাই হোক, আমরা এখানে নুন বানাতে হলে কী করতে হবে? ওস্তাদ যে উপরে এক নুক্তা দিতে হবে, তার মিম, সিন, দাল, ব্যাস হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম ধাপের কাজ কিন্তু শেষ করে ফেলেছি। অর্থাৎ আমরা এখন হরফ তৈরি করতে পারি, আলহামদুলিল্লাহ। এই যে মজবুতি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তার কারণ আপনি ফাউন্ডেশন, আমি আরও মনে হয় কোনো এক এপিসোডে বলেছি, আমাদের কাছে অনেক শিক্ষার্থীরা কিছুটা অভিযোগ করেন এভাবে যে ওস্তাদজি আমি তো আগে পড়েছিলাম, এখন ভুলে গেছি, দুই খতম দিয়েছি কিন্তু এরপর এখন আর মনে নেই। না, আপনি ভুলেছেন মানে হচ্ছে ওই যে দুই খতম করেছেন সেটাও ভালো ছিল না, অর্থাৎ আপনি বুঝে বুঝে খতম দেননি, ওখানে সমস্যা ছিল। আপনি জীবনে অনেক বিষয় শিখেছেন যা কোনোদিন ভুলে যাননি, কিন্তু কোরআনটা বলেছেন কেন? আমি ও জায়গাটি আইডেন্টিফাই করি, মূলত এই কাজটুকু করার চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকবেন, প্যানভিশনের সাথে থাকবেন। এখন আমরা হরফগুলো উচ্চারণ করি ও একক বলি। হ্যাঁ, আমরা এককটা বলে ফেলতে পারি, চমৎকার। তো দেখুন চমৎকার করে চলে আসছে যে হরফগুলো আছে, এইগুলোর একক বলা। ওস্তাদজি, একক তো খুব সোজা, কারণ আমাদের একক হলো আরবি উচ্চারণ করতে গিয়ে যেই হরফটা আগে আসবে বাংলায়, ওইটাই হলো ওই আরবি হরফের একক। তাহলে তায়ের একক ত, বায়ের একক ব, আবার তায়ের একক ত, এরপরে ইয়ার একক ই, দালের একক দ, আলিফ, এরপরে আলিফ বা, ও চমৎকার, বায়ের একক ব, ইয়ার একক ই, লামের একক ল, হায়ের একক হ, বায়ের একক ব, ওয়াইয়ের একক ও, তায়ের একক ত, বায়ের একক ব। এমনি করে করে পুরো জায়গাটুকুই আমরা দেখার চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় লাইনেও যদি আসেন, মিমের একক ম, তারপরে আলিফ আছে, আলিফের সাথে আবার আলিফ আছে, তারপরে গইনের একক গ, নুনের একক ন, এমনি করে আমরা বলতে বলতে আজকের প্রথম এপিসোড থেকে বিদায় নেব। একটা ছোট্ট করে আপনি এইটুকুকে লেগে থাকুন এবং এইটুকু ভালো করে আত্মস্থ করুন যে আমি হরফ তৈরি করতে পারি, হরফ চিনি এবং আরবি মুক্ত অক্ষর যুক্ত অক্ষর যেহেতু চেনা হয়ে গেছে এবং একক হয়ে গেছে। এই পরবর্তী এপিসোডই আমি আপনাদেরকে নিয়ে থাকবো ইনশাআল্লাহ, যে এটাকে হরকত দিয়ে কিভাবে আমরা উচ্চারণ শুরু করতে পারি। সূরা লাহাব কিন্তু চমৎকার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট, আমরা সে বিষয়ে বলবো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, তার নামে একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা অনেকেই করেছে, Abu Jahl, Utba, Shaiba, Rabia, Umayya bin Khalaf, এরা সহ অনেকেই কিন্তু ইসলামের বিরোধিতা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, অপপ্রচার অপবাদ রটিয়েছে, নির্যাতন করেছে। কিন্তু আবু লাহাবের নামটা কেন আসলো? এবং আবি লাহাবি ওয়াতাব, আল্লাহ তাআলা সরাসরি বলছেন আবু লাহাবের দুইও হাত ধ্বংস হয়ে যাক, এমনকি তার অর্জিত সম্পদ এবং যত অর্জন তার জীবনে তাও ধ্বংস হয়ে যাক, এমনকি তার স্ত্রী উম্মে জামিলাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বলছেন অমরাআতুহু হাম্মালাতাল হাতাব। কেন এটা হলো আমরা জানার চেষ্টা করব। তবে জানার অনেকগুলো কারণ, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য এবং তিনি যে সত্যিকারী শ্রেষ্ঠ মানব এবং তিনি যে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী, এই কথাটা আবু লাহাব একেবারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকেই জানত, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা তিনি বোঝার পরেও, তার চাচা বোঝার পরেও দেখা গেল তার বিরোধিতা করেছে এবং হাজার রকমের অপপ্রচার, অন্যায় এবং জুলুম অত্যাচার করেছে। এই জন্য ঘর থেকে যেহেতু বিরোধিতাটা হয়েছে, এই জন্য ঘরের লোকটিকে বুঝিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা যে এইভাবে জেনে শুনে নিজের সন্তানের মতো যাকে লালন করলে তার উপর তুমি অত্যাচার করেছো, তুমি জ্ঞান পাপী, অতএব বেঁচে থাকার কোনো অধিকার আমি আল্লাহ তোমাকে আর দিচ্ছি না। এটাই ছিল মূল কাজ। আর এখান থেকে আমরা ভালো যে বুঝতে পারবো পরবর্তী আয়াতের মধ্যে, সেটা হচ্ছে যে দ্বীনের কথা বলতে গেলে ঘর থেকেও বিরোধিতা হতে পারে, তাই বলে কোরআন শিক্ষা, কোরআনের কথা বলা, কোরআনের পথে চলার কাজকে একটুও থামিয়ে দেয়া যাবে না, বরং দুর্বার গতিতে এগিয়ে যেতে হবে, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করেছেন। আর সেই কাজটুকুকে সহযোগিতা করার জন্য প্যানভিশন টিভি আজকের এই সুন্দর আয়োজন করেছে। আপনারাও থাকবেন কোরআনের সাথে। পরবর্তী এপিসোডে দেখা হবে। আল্লাহ সকলকে সুস্থতার সাথে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।